Welcome to Das garden. বন্ধুরা নমস্কার। এই যে দেখুন, আমি এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমার এতেই চারা বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টবে সব চারা, এই আম গাছটার বড় গামলার মধ্যে আমার এই ডাল দিয়ে সব চারা বানানো হয়েছে। এই চারাগুলোকে আমি এই যে দেখতে পাচ্ছেন গামলায় আমি ট্রান্সফার করেছি। এই যে গামলায় ট্রান্সফার করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব এতগুলো গাছ আমি এখনই ট্রান্সফার করলাম। তো মনে হলো আমার আমার মনে হলো এই ভিডিওটা আপনাদেরকে দেখানো উচিত। ট্রান্সফারটা কি করে করছি, শুধু এই জিনিসটা দেখুন, খুব সহজে ট্রান্সফার হয়ে যাবে, কোনো রকম কষ্ট হবে না, গাছও মারা যাবে না, কিচ্ছু হবে না। এই এই দেখুন বন্ধুরা, এই এই যে এটাকে ফলো করা, এই যে দেখুন আমি প্রথমে আগে এখানে গাছগুলো ছিল, এই ধারের মাটি আস্তে করে খুঁড়ে নিচ্ছি। খুঁড়ে নিয়ে এই যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন, একদম ক্রসে মানে কাতভাবে একদম মাটির ডিপে ঢুকিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন মাটিটাকে আর কি গাছের গোড়ায় যেন কোনো রকম চোট না পড়ে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুরো মাটি সমেত আমি কিন্তু গাছটার শিকড়ে কোনো চোট পড়লো না। আর সরু শিকড় যদি বেরিয়ে থাকে কোনো সমস্যা নেই, কিন্তু মেন গোড়াতে যেন কোনো চোট না পড়ে। এই চোট না পড়ার পরে এটাকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি যেটাতে আমি এটাকে বসাবো, এটাতে বসাবো, এর মাটিটাকে ভালো করে সফট করে নেব। এই দেখতে পাচ্ছেন সফট করে নিচ্ছি, এই যে ভালো করে সফট করে নিলাম। সফট করে নিয়ে এই যে সফট করে নিয়ে এটাকে জাস্ট আমি এই যে দেখুন সফট হয়ে গেল মাটিটা, এই যে মাটি পুরো সফট হয়ে গেল। আমার সব সার দিয়ে তৈরি করা মাটি। এবার আলতো করে, একদম আলতো করে, কোনো গোড়ায় প্রেশার না লাগে, এটাকে আলতো করে এর উপরে খালি রেখে দেবো বন্ধুরা। এই যে রেখে বেশ কোনো চাপাচাপি দরকার নেই, হালকা হালকা প্রেশারে রেখে দেবো। রেখে দিয়ে এই যে সাইডে মাটি খুঁড়ে রেখেছি, এই মাটি দিয়ে খালি কভার করে দেবো। এই কভার করে একটু বেশি পরিমাণে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো, ব্যাস। এই যে দেখুন এটা রেডি হয়ে গেল। এইভাবে করে এক মিনিট দেখাচ্ছি। এই যে দেখুন জল নিয়ে আসলাম আমি। এতে গাছটা বসানোর পরে একটু বেশি করে, এই যে এরকম বেশি করে খালি জল দিয়ে দেবো, ব্যাস, আর কোনো কিছু না।
পাঁচ থেকে সাত দিন একে একদম সেমি সেট, যেখানে ডাইরেক্ট রোদ লাগবে না, রোদটা যেন না লাগে, পাঁচ থেকে সাত দিন, তাহলে গাছ আপনার পুরো রেডি। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে গাছের সম্পর্কে যত রকম নিত্য নতুন তথ্য আছে গাছের সম্পর্কে সব আপনাদের কাছে আমি ভিডিও স্বরূপ পৌঁছে দিতে পারবো। নমস্কার বন্ধুরা।